আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল একটি গুরু মন্ত্র। এই গুরু মন্ত্রটি হচ্ছে মিলামিশের জন্য সরিষা পড়া। এই সরিষা পড়া মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো মানুষকে আপনার বশীভূত করতে পারবেন, বাধ্য করতে পারবেন, যে কোনো মানুষকে। আপনি যদি চান কাউকে বশীভূত করবেন বা আপনি তার সাথে মিলামেশা করবেন, সেই ব্যাপারে কিন্তু আপনারা এই বশীভূত এই বশীকরণ সরিষা পড়াটি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, অনেক ভাই আর কি আমাকে রিকোয়েস্ট করছে এই সরিষা পড়াটি দেওয়ার জন্য, তার জন্য আমি আজকে দিচ্ছি। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল যেগুলো নাকি আদি যুগের গুরুমন্ত্রগুলো, গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, বেশি দেরি না করে আমি মন্ত্রটিকে চলে যাই। এই মন্ত্রটি কিভাবে করবেন সেটাও আমি বলবো। সরি, এই দেখুন এই মন্ত্রটি কিভাবে কাজ করবে এই মন্ত্রটিতে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এইখানে এই মন্ত্রটি দেখুন, ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি, আশা করি দেখতেছেন। আমি এই মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে মিলিয়ে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই মন্ত্রটি হচ্ছে সরিষা নাগিনী সরিষা মগিনী সরিষা মগদেশ্বরী সরিষা মগিনী সরিষা মহাদেবে পরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে পরে তেত্রিশ কোটি দেবতা পরে সরিষার দমকে সাত পৃথিবী লড়ে, চাঁদ লড়ে, সূর্য লড়ে, গ্রহেন গ্রহ নক্ষত্র লড়ে, লড়ে আবার ছায়া, আমার এই সরিষা পড়া অমুকের বেটি, এখানে কিন্তু নাম হবে অমুকের বেটি, তার মার নাম হবে অমুকের বেটি অমুক, ঠিক আছে? অমুকের বেটি অমুক, মা ছাড় বাপ ছাড় ভাই ছাড়, ছাড় তুই দেশান দেশান্তরের মায়া, আরও ছাড় তুই সুখ শান্তি আশা, অমুকের বেটা অমুকের লাইগা কর তুই গৃহবাস, যদি মন্ত্র বৃথা যায় ঈশ্বর মহাদেবের মাথা খাস। দোহাই উস্তাদ গুরুর দোহাই, দোহাই ধর্মের লাগজা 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 তিনবার। ঠিক আছে? আর হ্যাঁ, এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন সেই নিয়মটা আমি বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ এই মন্ত্রটি কিভাবে খাটাতে হবে সেটা তো আপনার জানা লাগবে। সেটা যদি সে না জানেন তাহলে কোনো কাজেই আসবে না। দেখুন, এই মন্ত্রটি আপনারা যে কোনো সময় মুখস্থ করে নেবেন, আর না হলে ভালো করে লিখে নেবেন। ঠিক আছে? যখন আপনার এই মন্ত্রটি লেখা হয়ে গেছে বা মুখস্থ হয়ে গেছে, আপনি যদি সে কাউকে বশীভূত করতে চান, আপনার মনের আশা পুরা করতে চান, তাহলে আপনি কি করবেন, সরিষা কিনে আনবেন। সরিষা কিনে এনে এই মন্ত্রটি আপনারা একুশ বার সেই সরিষার উপরে পড়বেন। আর হ্যাঁ, আমি আবারও বলে রাখতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিওটা যদি সব ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। একুশ বার যখন আপনার এই মন্ত্রটা পড়া শেষ হয়ে গেল সরিষার উপর, একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন, এইভাবে একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন, লাস্টে দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন। ঠিক আছে? এই সরিষা আপনারা একটা খোলায় ভাজবেন। ঠিক আছে? এই সরিষাটা কিন্তু একটা খোলায় ভাজা লাগবে, একটা খোলায় আপনি সেই সরিষাটা ভাজবেন। যখন এই সরিষাটা ভাজা হয়ে গেছে, তারপরে এই সরিষাটা নিয়ে আপনারা যাকে আপনি বশীভূত করতে চান বা যার সাথে আপনি মেলামেশা করতে চান, তার চলাচল রাস্তায় তার চলাচল রাস্তায় এই সরিষা ছিটিয়ে দেন, যাতে উনি চলাচল করতে যেতে পায়ের নিচে পড়ে। ঠিক আছে? তার সাথে কানেকশন হয়। তাহলে দেখবেন অতি দ্রুতই আপনার বশে এসে যাবে, আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। এটা একটা গুরুমন্ত্র আমি আপনাদেরকে দিলাম, আশা করি আপনাদের কাজে আসবে। আর যেই ভাই নাকি আমাকে রিকোয়েস্ট করছে সেই ভাই আশা করি কথাগুলো বুঝতে পারছে। আর এই মন্ত্রটা প্রয়োগ করে দেখেন, অবশ্যই কাজে লাগবে। ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।